প্রায় 5-6 বছর হয়ে গেছে।
তো স্যার
চাই এবং আমাদের বিদ্যুতের যে সমস্যা, এগুলো আমরা যাতে আগামী দিনে এই সমস্যাগুলো না হয় তার কারণে আমরা আজকে রাস্তা অবরোধ করেছি সবাই মিলে। এবং আমাদের ঠিক আছে, কিন্তু আমরা তো মনে করেন রাস্তা লেগে তো দিছি, এই বিদ্যুতের লেগে আমরা কয়েকবার পঞ্চায়েত রেজলিউশন করছি, একটা ট্রান্সমিটার আমরা ওইদিকে একটা ট্রান্সমিটার
প্রধান মানুষ বলে মনে করে না।
এই গরমে যে অসুস্থ না নিয়ে
ভোট আইলে ভোটটা ভোটের সময় আইব, ভোট লইব, ইয়ার তার রাস্তাঘাট পানি জল নাই, কারেন্ট নাই, বিদ্যুৎ নাই। প্রধান এই প্রধান কিতা করবেন করেন, প্রধান একদম কথা শুনে না।
বাগানও আছে, 24 ঘন্টায় থাকে, রাস্তা দিয়ে খালি হাঁটতেছে, দেখতেছে না কি অবস্থা হইব। তাহলে প্রধানের কয়েকবার কোয়া মানে আমরা কথা শুনে না, প্রধান মানে একদম মানে কারোর কথা একদম পাত্তাই দেয় না,
আগে প্রথম যে সড়ক তারা না প্রধান মেম্বার না
কোনো হেলদোল নাই।
তারা হল দলে না এসব ব্যাপারে।
তাহলে কি মানে আপনি কোন এরপরে মানুষ কি করবো?
পঞ্চায়েতের উপর তো আমরা স্যার ভরসা, ঠিক আছে না?
আজকে তো এই মহিলারা বাধ্যতামূলক
জানাইছি
ঠিক আছে, জলের সমস্যা থাকলে ডিডব্লিউএস রে জানান, রাস্তা অবরোধ করে তো সমস্যার সমাধান।
আমরা তো পঞ্চায়েতের বিদ্যুতের সমস্যা তো জানাইছি, আর পঞ্চায়েত প্রধানের রাস্তার সমস্যা পঞ্চায়েত প্রধান রেগুলার দিক দিয়ে যায়, পঞ্চায়েত প্রধানের কোয়া হয়ে যাচ্ছে, এই রাস্তাটা ঠিক করা।
না, প্রয়োজন লাগবে না, রাস্তাঘাট টেনশন নেই। আজকে তো রাস্তা দিয়ে মানুষ না, একটা গাড়ি রুগী
সমস্যা হয়েছে আপনাদের এখানে?
আমাদের এদিকে রাস্তাটা অনেক খারাপ, একটা খারাপ যেন প্রচন্ড খারাপ।
কোন রাস্তা?
হাই স্কুল পাড়া, জলপা হাই স্কুল পাড়া।
রাস্তার কি সমস্যা হয়েছে? খারাপ কিতা খারাপ হয়েছে?
এটার রাস্তা একটা পুরা অর্ধেক সাইডে উঠে টুটে গেছে, কোনো ডেলিভারি রুগী আনন্দ জানা, কোনো একটা গাড়ি যাইতে বললে জানা, আমরা দিকে শুধু রাস্তার অজুহাত দেয়া। আপনার রাস্তাটা যদি যাই দেখেন, রাস্তাটা এত খারাপ, আপনি নিজেও যাইলে একবার যাইলে আরেকবার যাইতেন মনে করতেন।
কতদিন ধরে এই অবস্থা?
প্রায় 5-6 বছর হয়ে গেছে।
তো
তো আজকে আপনারা মানে কখন থেকে বলছেন এই রাস্তা?
আমরা বহুত কয়েকবারে কোয়া হয়েছে, কয়েকবারে পঞ্চায়েতের মধ্যে দেওয়া হয়েছে।
আজকে রাস্তা অবরোধ কোন সময় থেকে শুরু করছে?
ওই তো প্রায় 1 ঘন্টা।
কোন কোন জায়গায় রাস্তা অবরোধ?
জলফা বাজার।
এখন পর্যন্ত কেউ আইসেনি আপনার সঙ্গে কথা কত?
আইসেনি।
আইসি, ডিডব্লিউএস থেকে আইছি। আমি পানীয় জল দপ্তর থেকে আইছি।
পানীয় জল দপ্তর থেকে একজন আছে। পানীয় জলের সমস্যা, কারেন্টের সমস্যা।
মানে কি আপনাদের কি জলের সমস্যা আছে? এর আগেও তো একবার দেখা গেল, গত বেশ কয়েক মাস আগে একবার রাস্তা অবরোধ হয়েছিল।
তো তখন তো আপনাদের আশ্বাস দিছিল যে এগুলো সমস্যার সমাধান হইব।
অন হয়েছে না।
আপনারা এখন কি করতে চাইছেন? কতক্ষণ পর্যন্ত চলবে আপনাদের এই অবরোধ?
আমরা চাইছি আমরা এটা যাতে একটা সুরাও করে দেয়া, কয়দিনের ভিতরে দিতে পারবো বা কয়দিনের ভিতরে করাইতে পারবো, আমরা কই যেতে, তারপরে আমরা ছাড়ি দেবো রাস্তা। সরাসরি আইক, সরাসরি আইলে আমরা সরাসরি কথা কইয়া আমরা রাস্তা ছাড়ি দেবো।
স্যার, এলাকার লোকরা যে পানীয় জলের দাবি নিয়ে এবং আরও রাস্তা কিংবা অন্যান্য বিষয়ের বিদ্যুতের দাবি নিয়ে আজকে পথ অবরোধ করেছে, তো আপনারা পানীয় জলের দপ্তর থেকে কি ধরনের আশ্বাস দিচ্ছেন তাদের?
আচ্ছা, অ্যাকচুয়ালি দেখেন, এখানে তাদের এখানে যে পানীয় জলের সমস্যা, আমাদেরকে অ্যাডভান্স কোনো জানানো হয়নি। হঠাৎ করে এখন মানে শুনতে পেলাম কি রাস্তা অবরোধ। তো আমি যতটুকু জানি ওনারা ওই স্কুল পাড়া থেকে এসেছেন। স্কুল পাড়াতে আমাদের অলরেডি একটা ডিপ টিউবওয়েল আছে। তো এখানে আমার যতদূর আমি তাদের সাথে কথা বলে জানতে পারলাম প্রায় সময় লো ভোল্টেজ থাকে। তো লো ভোল্টেজ থাকলে স্বাভাবিক ডিপ টিউবওয়েল চলে না, সহজে চলে না আর কি। তো এই কারণে হয়তো একটু ডিস্টার্ব হচ্ছে। কিন্তু তারা যদি আমাদেরকে অ্যাডভান্স জানাতো, আমি হয়তো বিদ্যুৎ ডিপার্টমেন্টকে অ্যাডভান্স জানাতে পারতাম যে লো ভোল্টেজ। আমি আজকে অলরেডি তাদের সাথে কথা বলার পর আমি জানতে পারলাম বিদ্যুতের লো ভোল্টেজ। আমি বলেও দিয়েছি, টিসিসিএল এর সাথে কথা হয়েছে, বলেছি।
ওই এলাকাতে কি স্যার নতুন কোনো পানীয় জলের সরবরাহ করার জন্য কি নতুন কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়েছে?
অলরেডি আছে, অলরেডি একটা ডিপ টিউবওয়েল আছে।
স্যার, কথা ঠিক আছে না স্যার? উত্তম মালাকার রাস্তাটা হইব হইব কয় দীর্ঘ 10 বছর আমরা সময় দিছে অনা। আর বাড়ি বাড়ি যে পয়েন্টগুলো দিয়ে দিছে, কইছে কন্ট্রাক্টর শ্রীনগর গেছে, শ্রীনগর থেকে আলে করবো। তো শ্রীনগর থেকে আলে এখানে মানুষ মরে যাবো নাকি? এ আমরা জনগণটা পাত্তা দেয় না। উত্তম মালাকার প্রধান।
কে কাজ করাইতেছে?
এ কাজ বলে কন্ট্রাক্টরে করে, কন্ট্রাক্টর দোয়া দেয়। আমরা জিজ্ঞাসা যখন করি, প্রতিবাদ করি, ও কন্ট্রাক্টর আইও, কন্ট্রাক্টর আইও, খালি তো জল ব্যবস্থা হইব।
কোন কন্ট্রাক্টর?
কোন ঠিকাদার কাজ করছে?
কোন ঠিকাদারের নামও কোন আমরা প্রধানের নামও কোনা। আর প্রধান জনগণটা পাত্তাই দেয় না। প্রধান বলতেও কয় আমরা একা 100, আমরা একা 100।
চাই এবং আমাদের বিদ্যুতের যে সমস্যা, এগুলো আমরা যাতে আগামী দিনে এই সমস্যাগুলো না হয়, তার কারণে আমরা আজকে রাস্তা অবরোধ করেছি সবাই মিলে। এবং আমাদের ঠিক আছে, কিন্তু আমরা স্যার মনে করেন রাস্তার লেগে তো দিছি, এই যে বিদ্যুতের লেগে আমরা কয়েকবার পঞ্চায়েত রেজলিউশন করছি, একটা ট্রান্সমিটার আমরা ওইদিকে একটা ট্রান্সমিটার এগুলোতে যে এই গরমে যে অসুস্থ না নিয়ে
প্রধান মানুষ বলে মনে করে না। ভোট আইলে ভোটটা ভোট সময় আইব, ভোট লইব, ইয়ার রাস্তাঘাট জল পানি জল নাই, কারেন্ট নাই, বিদ্যুৎ নাই। প্রধান এই প্রধানে কিতা করতে করেন? প্রধান একদম কথা শুনে না।
বাগানও আছে, মানে 24 ঘন্টায় থাকে, রাস্তা দিয়ে তাই হাঁটতেছে না, দেখতেছে না, মানে আমরা কথা শুনে না। প্রধান মানে একদম মানে কারোর কথা একদম পাত্তাই দেয় না, কোনো হেলদোল নাই।
তারা হোল দোলে নেই এসব ব্যাপারে।
তাহলে কি ঠিক আছে, জলের সমস্যা থাকলে ডিডব্লিউএস রে জানান, রাস্তা অবরোধ করে তো সমস্যার সমাধান।
জানাইছি।
আপনি পারলে।
কয় না তোরা জল লাগবে না, রাস্তাঘাট টেনশন হয়েছে। আজকে তো সোজা রাস্তা দিয়ে মানুষ রাস্তা দেখি।
হয়েছে আপনাদের এখানে?
আমাদের এদিকে রাস্তাটা অনেক খারাপ, একটা খারাপ দেন প্রচন্ড খারাপ।
কোন জায়গাতে?
কোন রাস্তা?
এটা হাই স্কুল পাড়া, জলফা হাই স্কুল পাড়া। আর
রাস্তার কি সমস্যা হয়েছে? খারাপ কিতা খারাপ হয়েছে?
ইটার রাস্তা একটা পুরা অর্ধেক সাইডে উঠে টুটি গেছে, কোনো ডেলিভারি রুগী আনন্দ জানা, কোনো একটা গাড়ি যাইতে বলে জানা, আমরা দিকে শুধু রাস্তার অজুহাত দেয়া। আপনি রাস্তাটা দিয়ে যাই দেখেন, রাস্তাটা এত খারাপ, আপনি নিজেও যাইলে একবার যাইলে আরেকবার যাইতেন মনে করতেন।
কতদিন ধরে এই অবস্থা?
প্রায় হয়তো 5-6 বছর হয়ে গেছে।
তো
তো আজকে আপনারা মানে কখন থেকে বইছেন এই রাস্তাতে?
আমরা কইতে কইতে এলে বহুত কয়েকবারে কোয়া হয়েছে, কয়েকবারে পঞ্চায়েতের মধ্যে দেওয়া হয়েছে।
আজকে রাস্তা অবরোধ কোন সময় থেকে শুরু করছেন?
ওই তো প্রায় 1 ঘন্টা।
কোন
এখন পর্যন্ত কেউ আইসেনি?
এটা জলাফা বাজার
জায়গায় রাস্তা অবরোধ?
এখন পর্যন্ত কেউ আইসেনি আপনার সঙ্গে কথা কইতো?
এখনো আইসিনি,
আইসি DWS থেকে আইসি, আমি পানীয় জল দপ্তর থেকে আইছি।
আচ্ছা,
পানীয় জলের দপ্তর থেকে একজন আছে, পানীয় জলের সমস্যা আছে, জলের সমস্যা, কারেন্টের সমস্যা।
মানে কি আপনাদের কি জলেরও সমস্যা আছে? এর আগেও তো একবার দেখা গেল, গত বেশ কয়েক মাস আগে একবার রাস্তা অবরোধ হয়েছিল, তো তখন তো আপনাদের আশ্বাস দিছিল যে এগুলো সমস্যার সমাধান হইব, হয়েছে না?
হ, অন হয়েছে না।
আপনারা এখন কি করতে চাইছেন?
আমরা চাইছি,
কতক্ষণ পর্যন্ত চলবে আপনাদের এই অবরোধ?
আমরা এটা যাতে একটা সুরাও করে দেয়া, কয়দিনের ভিতরে দিতে পারবো বা কয়দিনের ভিতরে করাইতে পারবো, আমরা কই যেতে হইব, তারপরে আমরা সারি দেবো রাস্তা। সরাসরি আইক, সরাসরি আইলে আমরা সরাসরি কথা কইয়া আমরা সার রাস্তা সারি দেবো।
স্যার, এলাকার লোকরা যে পানীয় জলের দাবি নিয়ে এবং আরও রাস্তা কিংবা অন্যান্য বিষয়ের বিদ্যুতের দাবি নিয়ে আজকে পথ অবরোধ করেছে, তো আপনারা পানীয় জলের দপ্তর থেকে কি ধরনের আশ্বাস দিচ্ছেন তাদের?
আচ্ছা, অ্যাকচুয়ালি দেখেন, এখানে তাদের এখানে যে পানীয় জলের সমস্যা, আমাদেরকে অ্যাডভান্স কোনো জানানো হয়নি। হঠাৎ করে এখন মানে শুনতে পেলাম কি রাস্তা অবরোধ। তো আমি যতটুকু জানি ওনারা ওই স্কুল পাড়া থেকে এসেছেন। স্কুল পাড়াতে আমাদের অলরেডি একটা ডিপ টিউবওয়েল আছে। তো এখানে আমার যতদূর আমি তাদের সাথে কথা বলে জানতে পারলাম, প্রায় সময় লো ভোল্টেজ থাকে। তো লো ভোল্টেজ থাকলে স্বাভাবিক ডিপ টিউবওয়েল চলে না, সহজে চলে না আর কি। তো এই কারণে হয়তো একটু ডিস্টার্ব হচ্ছে। কিন্তু তারা যদি আমাদেরকে অ্যাডভান্স জানাতো, আমি হয়তো বিদ্যুৎ ডিপার্টমেন্টকে অ্যাডভান্স জানাতে পারতাম যে লো ভোল্টেজ। আমি আজকে অলরেডি তাদের সাথে কথা বলার পর আমি জানতে পারলাম বিদ্যুতের লো ভোল্টেজ। আমি বলেও দিয়েছি, TCCL এর সাথে কথা হয়েছে, বলেছি।
ওই এলাকাতে কি স্যার নতুন কোনো পানীয় জলের সরবরাহ করার জন্য কি নতুন কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়েছে?
না, এখানে অলরেডি আছে, অলরেডি একটা ডিপ টিউবওয়েল আছে।
স্যার কথা ঠিক আছে না স্যার? উত্তম মালাকার রাস্তাটা হইব হইব দীর্ঘ 10 বছর আমরা সময় দিছে অনা। আর বাড়ি বাড়ি জল যে পয়েন্টগুলো দিয়ে দিছে, কইছে কন্ট্রাক্টর শ্রীনগর গেছে, শ্রীনগর থেকে আলে করবো। তো শ্রীনগর থেকে আলে এখানে মানুষ মরে যাবো নাকি? হে আমরা জনগণটা পাত্তা দেয় না। উত্তম মালাকার প্রধান এ কাজ বলে কন্ট্রাক্টরে করে, কন্ট্রাক্টর দোয়া দেয়।
কে কে কাজ করাইতেছে?
আমরা জিজ্ঞাসা যখন করি, প্রতিবাদ করি, ও কন্ট্রাক্টর হাইক, কন্ট্রাক্টর হাইক, আলে জল ব্যবস্থা হইব।
কোন কন্ট্রাক্টর?
কোন ঠিকাদার কাজ করছে?
কোন ঠিকাদারের নামও কো নাম ধরে, প্রধানের নামও কো না। আর প্রধান জনগণটা পাত্তাই দেয় না। প্রধান বলতে কো আমরা একা 100, আমরা একা 100।